আকবার, আল্লাহু আকবার। এটা হলো মদিনার আজান। তাহলে বাংলাদেশের আজানটা দিয়ে তাহির হুজুর, তাহির আজানটা দিব, তাহির হুজুর আজান দিব। আপনারা যে চালাক, আজকে আমি গোড়ে গোড়ে বুঝছি, আমি যাওয়ার টাইমে আমার বের জ্বালাইছে। এটা কিন্তু একটা মারাত্মক চালাকি, কিন্তু আমি কিন্তু জিনিসটা খুব বুঝ জ্বালাইছি আজকে এই জিনিসটা, যে আমার সিপাতে না ফেলাইছে কোনার মধ্যে, যাতে আমি না যাইতে পারি। ঠিক আছে, তাহলে আজানটা দিয়ে সবাই শুনেন। তবে আজান শুনলে চলবে না, নামাজ লাগবো। কথা কোন ঠিক কিনা? এই মেরাজের চাঁদে তো নাকি ভাই? ঠিক আছে বাবু ভাই, ধরো, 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 ভিডিওটা করে এদিকে। ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ। একটু আদর, একটু মায়া দিছি আর কি। তাহিরুজ আজানটা দিয়ে দিই, হ্যাঁ। তো তাহিরুজ আজান দিত, তাই বই দিছে কেটা? এই তাহিরি ভিতরে আরেকটা তাহিরি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। সবাই আদবের সাথে বসুন, বসলে তাবারকটা দিতে সুবিধা হবে। বস্তাটি কই? আল্লাহুম্মা আমিন। সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। না, রাত্রে 1টা বাজে, 2.5 ঘন্টা হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রাব্বুল আলামিন, মৌলভীবাজার জেলার অন্তর্গত কমলগঞ্জ উপজেলার মধ্য মধ্য কালাছড়া জমিনে আমি গুনাহগার, 1টা বেজে গেছে, আল্লাহ 2.5 ঘন্টা হয়ে গেছে স্টেজে আসলাম, যতক্ষণ আলোচনা করেছি একটা মানুষও লড়াচড়া করে নাই। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে দেশ বিদেশে পুরুষ মহিলা যার পক্ষ থেকে যে টাকা দান করা হয়েছে, আল্লাহ সবার দানের মাধ্যমে আজকের মাহফিলটা আখিরি মোনাজাত চলতেছে। আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন।